এই নো শোন,
কিছু বলছো বড় ভাই?
ওইখানে দাঁড়া, তোর সাথে কিছু কথা আছে আমার। এখানে বস। শোন, এবার কাকে ভোট দিবি ভাবছিস?
আমি তো ভাবছি আশরাফকে দেবো, তুমি কাকে দিবা বড় ভাই?
তো আশরাফকে ভোট দিবি কেন? আফরোজকে ভোটটা দিবি?
না বড় ভাই, আমার সিদ্ধান্ত হয়ে গেছে, আমি আশরাফকে ভোটটা দেবো।
ওই সিদ্ধান্ত ফিদ্ধান্ত বাদ দে, আমি তোর বড় ভাই বলছি ওই আফরোজকে ভোটটা দিবি।
আমি কাকে ভোট দেবো না দেবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। তুমি বড় ভাই আছো, বড় ভাই জায়গায় থাকো। কই আমি বলছি তুমি আশরাফকে ভোটটা দিবা।
বেশি বুঝিস না, বাদরে মারছিস, তুই বুঝিস কি?
এই তোরা দুই ভাই তো বকছিস কেন?
আমি বলছি আফরোজকে ভোটটা দিবি, ও বলছে না আমি আশরাফকে ভোটটা দেবো।
দূর খেপা, তোরা কি করছিস রে?
তোমরা বসো, আমি আশরাফকে ভোটটা দেবো, আমার খিদে লাগছে, বাড়ি গেলাম।
এই খেপা বস বস বস, একটা কথা বলছি শোন। বর্তমান ভোটে এখন কিছু নাই, তোদের মতন আমাদের মতন মানুষকে রাজনীতি করা মানায় না। কি মানায় জানিস? ফাওড়া হেসু দাউলিলি মাটা সেটা মানায়। আর তোরা দুই ভাই ভোট ভোট করে ঝামেলা করছিস।
তোমরা থাকো, আমার খিদে লাগছে, বাড়ি গেলাম, ভাত খাবো বাড়ি গিয়ে।
এটা শোন, দুই ভাই একবার বিকালে দেখা করবে আমার সাথে, ভোটে কি আছে আর কি নাই দুই ভাইকে প্রমাণ দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে,
ঠিক আছে,
এটা শোন, ওরা আশরাফের মিছিল আসছে, আশরাফ কি বলছি না বলছি ভালো করে শুনবি, আমি ডাকবো। কি বলছি তোরা দুই ভাই শুনবি, ঠিক আছে? মেম্বার সাহেব এদিকে একটু শুনেন শুনেন।
কিছু বলছেন? কি বলছেন বলেন?
দুই ভাইয়ের মধ্যে একজনা ঢুকবে, একজন আছে পাঁচটা ভোট আর একজন আছে পনেরোটা ভোট।
ঠিক আছে, ঢুকতে চাইলে ঢুকুক, কোনো আপত্তি নেই, কিন্তু বড় ভাইটা ঢুকবে না। আচ্ছা, আপনি তো সবই জানেন, বর্তমানে তার ভোট বেশি, তাকে দলের টানে বেশি।
ঠিক আছে, আমি বড় ভাইয়ের সাথে কথা বলছি, যদি রাজি হয়ে যায় তাহলে আপনার কাছে যাব।
ঠিক আছে।
কিছু কি কথা বুঝতে পারলি তোমরা?
বুঝতে তো পারলাম,
বুঝতে পেরেছি,
এখন একটা প্রার্থী আসছে, ওই দিক পেনে আছে, চলো আমরা ওই দিক পেনে যাই।
চলো।
চলো।
ওই দা ভাই একটা প্রার্থী আসছে, ওর সাথে কথা বলবো, চো। ওই ভাইপো শোনো শোনো,
কি বলছো কাকা?
তোমাদের মেম্বারকে একবার ডেকে দাও তো।
ঠিক আছে কাকা, আপনাকে ডাকছে।
কিছু বলছেন?
দুই ভাই তো দলে ঢুকতে চাইছি।
ঢুকবে তো ভালো কথা, আপনাদের মনে হয় নিশ্চয়ই কোনো ধান্দা আছে। কিছু দিতে পারবো না, তখন আবার বললে হবে না যে আমাদেরকে কিছু দিল না, কিন্তু পাঁচশো লোকের কাছে দোষ দিলে হবে না। ঠিক আছে, তাহলে কালকে বিকালবেলা আমার সাথে অফিসে দেখা করবেন।
ঠিক আছে।
ঠিক আছে ভাই, কালকে বিকালে অফিসে যাব, দুইজনায় সচক্ষে দেখে নিব প্রমাণটা।
ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, তাহলে আসছে আমরা।
ঠিক আছে।
ভাই পার্টি অফিস তো বন্ধ।
পার্টি অফিস বন্ধ তো কি হয়ে যায়, মেম্বার বাড়ি যাবো।
মেম্বারের বাড়ি?
হ্যাঁ।
চলো।
এ দেখো ভাই, এটা আফরোজ মেম্বারের বাড়ি, পার্টি অফিস তো বন্ধ, চলো ওর বাড়িতে ঢুকি গা।
চলো ভাই।
পাড়ার সব খবর কি?
পাড়ায় খবর ভালো, সব ভোট আপনাকে দেবে।
আরে মেম্বার সাহেব বাড়িতে আছে নাকি?
দেখো তো বাইরে কে এসছে।
দাঁড়ান মেম্বার সাহেব, আমি দেখতে আসছি।
মেম্বার সাহেব বাড়িতে আছে নাকি?
আছে, কিছু বলছেন নাকি?
দরকার ছিল তো একটু।
তাহলে আসেন। মেম্বার সাহেব আপনার সাথে কথা বলবে।
আপনাদেরকে তো ঠিক চিনতে পারলাম না।
মেম্বার সাহেব কালকে বললেন না যে পার্টি অফিসে যেতে, পার্টি অফিস তো বন্ধ, এই জন্যে খোঁজে খোঁজে আপনার বাড়ি চলে এলাম।
অনেকজনের কাছে অনেক কথা বলি, তা আমার কি অত খেয়াল থাকে? তা বলেন আপনাদের কি ব্যাপার?
আপনাকে তো বললাম এরা দুই ভাই দলে আসতে চাইছে।
এই বিষয়তেও আমি কিছু বলতে পারবো না, ওই জাকিরই বলবে।
তাহলে আপনারা একটা কাজ করুন, দুই ভাইয়ের মধ্যে একজন আসুন আর আপনি আসুন। শুনেন, দলেতে এমনি ঢোকা হয় না, কিছু টাকা পয়সা দিতে হয়।
টাকা পয়সা দিতে হয়? এটা আমি কখনো শুনিনি, এটা আবার কি ধরনের কথা বলছো?
কি ধরনের কথা বলছি না, এটাই নিয়ম। আপনি তো কোনো পার্টিতে যোগ দিননি, তাই জানেন না।
না না, এরকম নিয়ম নেই, টাকা নিয়ে আপনার পকেটে ঢোকানো ধান্দা আছে নাকি?
কি কথা বলছেন আপনি? আপনার মতো ভোট দরকার নেই, আপনি যান, বেরিয়ে যান।
কিছু বুঝতে পারছো ভাই?
বুঝতে পারছে ভাই।
আপনি বুঝলেন বা না বুঝলেন, যান বেরিয়ে যান।
আমি এখানে থাকতে আসিনি, এই ভাইটাকে আর ছোট ভাইটাকে দেখাইতে এসছি। কিছু কিছু মেম্বার আছে আর কিছু কিছু চামচারা আছে, কিভাবে লুটিপুটি খাইছি দেখাইতে এসছি দুই ভাইকে।
আপনি কি দেখাইতে এসছেন কি না দেখাইতে এসছেন আমার দিকে লাভ নেই, আপনি বেরিয়ে যান।
ইন্নুস, এ ইন্নুস, আয় ভাই।
ওরা কি বলছে?
আর বলেন না, দুটো ভোট দেবে বলছিল আর দশ হাজার টাকা নেবে বলছিল, তাই আমি ওদেরকে তাড়িয়ে দিয়েছি।
ঠিক করেছিস, তাড়িয়ে দিয়েছিস। ওরা আবার দুটো ভোট দেবে, আবার টাকা নেবে। টাকা কি গাছের পাতা নাকি তার লড়ালে টাকা পড়বে?
ঠিক আছে মেম্বার সাহেব, আমার কিছু কাজ আছে, আমি এখন আসছি।
ঠিক আছে, তাহলে তুমি যাও।
শোন ইয়াসিন আর ইউনুস, দেখলি তো পার্টিটা ঢুকতে গেলে এখন চামচাতেও টাকা চাইছি, আর তোরা দুই ভাই ভোট ভোটকে ঝামেলা করছিস। আরে জিতলি তো ওরা খাবে, আর আমাদের মতন সাধারণ মানুষের আঙুল চুষবে।
ঠিকই বলেছো তুমি।
কি ব্যাপার, আফরোজদের বাড়ি থেকে নাজমুল বেরোলো? এই নাজমুল,
কি হলো মেম্বার সাহেব?
এদিকে আয়।
বলেন মেম্বার সাহেব।
আফরোজের বাড়ি থেকে বার হলি তো কি ব্যাপার? কি কাল তুই বললি ছোট ভাই আমার দলে ঢুকবে,
কিছু টাকা পয়সা দিতে হবে নাকি দলে ঢোকার জন্যে?
কিছু তো লাগবে না দলে ঢোকার জন্য, নাম টাম তোলার জন্য, রেজিস্ট্রেশনের জন্য দু হাজার টাকা লাগবে, দিস.
ঠিক আছে মেম্বার সাহেব, আপনি যান তাহলে, আমি কালকে যাব।
আচ্ছা ঠিক আছে, কাল যেন অবশ্যই যাবি।
ঠিক আছে মেম্বার সাহেব। চো ভাই, ওই ফাঁকা জায়গায় বসি গা, তুধাকে দুই ভাইকে দু একটা কথা বলবো আমি। তোরা যে কালকে দুই ভাই ভোট ভোট করে ঝামেলা করছিলি, দেখলি তো? আফরোজে বাড়ি গেলাম, আফরোজের চামচা টাকা চাইছি, আবার এদিকে আশরাফের সাথে কথা হইলো, তোরা তো শুনলি। আশরাফও বলছে দু হাজার টাকা দিতে হবে খাতায় নাম তোলানোর জন্যে।
তুমি ঠিকই বলেছ,
তুমি ঠিকই বলিছ, দুই দলের মধ্যে যে দলে ঢুক যাচ্ছে সেই দলে টাকা চাইছে। ফালতু ফালতু আমরা দুই ভাই নিজেদের মধ্যে বিবাদ করছি।
ছেলে আমার কথাটা বুঝতে পারছিস তো? আমি যা বললাম তা মিললো?
ঠিকই বলেছ ভাই। এবার আমরা যা করবো দুই ভাই যুক্তি করে করবো।
ঠিকই বলছো বড় ভাই।
ছেলে চলো আমাদের আপন আপন কাজ করি গা।